যেখানে চাঁদাবাজদেরকে পাবেন সেখানে জুতা দিয়া পিটাইয়া তাদেরকে কঠিন শায়েস্তা করে দিবেন। সম্মানিত প্রিয় দর্শক, আমরা আজকে দুই তিন দিন যাবৎ একটা নিউজ দেখতেছি, সোহাগ নামের এক ব্যবসায়ীকে কি নির্মমভাবে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়েছিল। তার কি দোষ ছিল? তার কাছে চাঁদা চাইছিল, সে চাঁদা দেয়নি বলে। আচ্ছা, তোর বাপের টাকা দিয়ে কি সে ব্যবসা করতেছে নাকি? কেন এগুলো হবে? অথচ দিনে প্রকাশ্যে এই হত্যাটা হয়েছিল, কিন্তু কেউ এগিয়ে আসেনি। এখন এই জিনিসটা ভাইরাল হওয়ার কারণে এখন আলহামদুলিল্লাহ অনেক সমাবেশ হইতেছে, এটার বিচারের দাবি করতেছেন। আসলে আমরা যদি প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা বাজারে বাজারে যদি আমরা এভাবে রুখে দাঁড়াই, যখন যেখানে অন্যায় হয় সেখানে অন্যায়ের বিরুদ্ধে যদি আমরা রুখে দাঁড়াই, তাহলে আশা করি এরকম কুলাঙ্গারেরা কখনো চাঁদার জন্য সাহস পাবে না। এটা আমাদের ব্যর্থতা। সম্মানিত প্রিয় দর্শক, দুই হাজার চব্বিশে জুলাই যে ছাত্র ভাইরা শহীদ হয়েছেন, তাজা রক্ত দিয়েছেন, আবু সাঈদ, মুগ্ধ, এরকম অনেকে রক্ত দিয়েছেন, অনেক মেয়ে মেয়েরাও রক্ত দিয়েছেন, অনেক ছেলে মেয়েরা। তো তাদের এই রক্ত দিয়ে আমাদের আজকে বিজয়, আজকে এই দৃশ্য দেখার জন্য। দু একদিন আগে আমাদের ভোলাতে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করছে বিএনপির নেতা। তারা কি পাইছে দেশটাকে? আরে আওয়ামী লীগ তো ক্ষমতায় থাকা অবস্থায় নির্যাতিত করছে, তারা ক্ষমতায় আসেনি, এখনই তাদের এই অবস্থা, আর তো দিন বাকি রয়েছে। তারা যখন ক্ষমতায় আসবে তারা কি করবে না করবে এটা জনগণ বোঝার আর বাকি নেই। আমি মনে করি এরকম চাঁদাবাজদেরকে যেখানে পান সেখানে একদম পিটা তক্তা বানিয়ে দেবেন, তাহলে কখনো চান্স পাবে না। সম্মানিত প্রিয় দর্শক, যে যে সোহাগ নামের ছেলেটাকে এভাবে হত্যা করা হয়েছিল, তার দুটি সন্তান আছে, তারা কোথায় যাবে এখন? তার স্ত্রী কোথায় যাবে তারা? এটার জবাব দেন। এই জন্য কি বাংলাদেশকে ছাত্ররা এভাবে শহীদ হয়ে, এভাবে কি রক্ত দিয়ে এই দৃশ্যগুলো দেখার জন্যই কি হয়েছে? না। আরে ভাই, আওয়ামী লীগ তো তারা নির্যাতিত করছে। কুকুর যদি কাউরে কামড় দেয়, তার বিপরীত কি কুকুরকে কামড় দেওয়া? না। বিগত কি চলছে সেটা দেখার বিষয় নয়, রানিং বর্তমান কি চলবে এটাই দেখার বিষয়, কি চলছে। পিছনের ইতিহাস বাদ দেন, এখন নতুনভাবে সুন্দরভাবে জীবনযাপন করার সুযোগ করে দেন, জনগণ যাতে করে সুন্দরভাবে চলতে পারে, অসহায়রা যাতে ঠিকমতো চলতে পারে, কেউ যাতে কোনো ভয়হীন, ভয় ছাড়া দুনিয়াতে চলতে পারে, সেই রকমভাবে দেশকে চালান চালান।
আজকে যা হচ্ছে এগুলো দেখলে আমাদের শরীরে লোম দাঁড়িয়ে যায়, কি হচ্ছে এগুলো দেশের ভিতরে। তো যেই লোকটাই যেই নেতাই হোক না কেন, জালেম জুলুম যদি কেউ করে, কেউ যদি অন্যায় করে, সেটা বিএনপির হোক, আওয়ামী লীগের হোক, জামাতের হোক, যেই দলের হোক না কেন, তার সর্বোচ্চ শাস্তি, সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত। আর যেই নেতা এই সোহাগকে মেরেছেন, আমরা সকলেই চাই ওকে জনগণের সামনে রেখে চতুর্দিকে জনগণ পাথর নিক্ষেপ করে করে তাকে মেরে ফেলা উচিত। এরকম সিদ্ধান্ত এটাই উচিত তার জন্য। তাহলে গিয়ে আগামী দিনের যারা চাঁদাবাজরা এরা সচেতন হয়ে যাবেন। এজন্য প্রত্যেকটা জায়গায় জায়গায়, প্রত্যেকটা বাজারে, প্রত্যেকটা ঘাটে, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা জায়গায় যেখানে অন্যায় হবে সেখানে সেখানে প্রতিরোধ করার ব্যবস্থা করেন, সেখানে সাহস করেন, একটাকে ধোলাই দিবেন, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। কি আর বলবো, বলার কোনো ভাষা নাই। আজকে দেশের ভিতরে যা হচ্ছে একদম আইয়ামে জাহিলিয়াতে যুগ হার মানিতেছে। প্রিয় দর্শক, সবাই যদি এভাবে দায়িত্ব নিয়ে কাজ করি, আশা করি এই সমস্ত কিছুই না আমাদের। যার যার জায়গা থেকে সবাই ভয়ে থাকেন। ভয় কিসের ভাই? আমরা মানুষ যেহেতু দুনিয়াতে এসেছি, অবশ্যই দুনিয়া থেকে যেতে হবে। তাই কিছু ভালো কাজ করার চেষ্টা করুন। এই দুনিয়াতে ভালো কাজ করতে পারবেন, আপনি আখিরাতে শান্তি পাবেন। এই জন্য যেহেতু দুনিয়াতে আসছি মরতে হবে, তাই কাউকে ভয় না করে আপনি যেখানে অন্যায় হবে সেখানে লড়াই করবেন। তাতে করে পরের জন্মে যারা আসবে তারা শান্তিতে বসবাস করতে পারবে। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ। এতটুকুই আমার বক্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সমস্ত হত্যাকারী এবং যারা লুটপাট যারা এ করে এদেরকে কঠিন শাস্তি দেওয়া উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।